পৌরাণিক দিক থেকে দেখতে গেলে নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসুন আমরা আজ এই নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই আমরা ভাগবত পুরাণে চলে যাই। ভাগবত পুরাণে কি বলা হচ্ছে? ভাগবত পুরাণে বলা হচ্ছে যে সৃষ্টির আদিতে তো কোনো কিছুই ছিল না, না ছিল কোনো বস্তু, না ছিল কোনো প্রাণী। প্রথমে সৃষ্টি হয়েছিল জলের, আর সেই জল ছিল মহাসাগর আকারে, আর কিছুই ছিল না চারিদিকে, শুধুই মহাসাগর। সেই সর্বব্যাপী মহাসমুদ্রের ওপর মহাযোগনিদ্রায় শায়িত ছিলেন শ্রী বিষ্ণু, আর তার নাভিকমল থেকে সৃষ্টি হলো ব্রহ্মার। ব্রহ্মা সৃষ্টি করলেন ব্রহ্মাণ্ড। ব্রহ্মা সৃষ্টি করা সেই ব্রহ্মাণ্ডে সবই ছিল, আকাশ, বাতাস, স্বর্গ, মর্ত, পাতাল, দেবতা, অসুর, সবই সৃষ্টি করলেন ব্রহ্মা। কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। যদি কোনো মানুষই না থাকে তবে এই ব্রহ্মা